আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কুমড়ার বীজের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। কুমড়ার বীজ স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এতে প্রচুর পুষ্টিগুণ রয়েছে, যা শরীরের বিভিন্ন উপকারে আসে। চলুন কুমড়ার বীজের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জেনে নিই। এক, হৃদযন্ত্রের জন্য উপকারী। কুমড়ার বীজে থাকা ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং স্বাস্থ্যকর ফ্যাট হৃদযন্ত্রের কার্যক্রম উন্নত করতে সহায়ক। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হার্টের রোগের ঝুঁকি কমায়। দুই, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এতে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন ই এবং ক্যারোটিনয়েড থাকে, যা শরীরের কোষগুলোকে ফ্রি রেডিক্যালসের ক্ষতি থেকে রক্ষা করে। তিন, হাড়ের শক্তি বাড়ায়। কুমড়ার বীজে প্রচুর ম্যাগনেসিয়াম রয়েছে, যা হাড় মজবুত রাখতে এবং অস্টিওপরোসিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। চার, স্লিপ উন্নত করে। এতে ট্রিপ্টোফ্যান নামক একটি অ্যামাইনো অ্যাসিড থাকে, যা মেলাটোনিন এবং সেরোটোনিন উৎপন্ন করতে সাহায্য করে। এটি ঘুমের মান উন্নত করে। পাঁচ, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। জিঙ্ক এবং ভিটামিন ই সমৃদ্ধ এই বীজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ঠান্ডা, কাশি এবং অন্যান্য সংক্রমণ প্রতিরোধ করতে সহায়ক। ছয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। কুমড়ার বীজ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এটি টাইপ টু ডায়াবেটিসের রোগীদের জন্য অনেক উপকারী। সাত, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এই বীজে প্রচুর ফাইবার এবং প্রোটিন রয়েছে, যা দীর্ঘ সময় পেট ভর্তি রাখে এবং ক্ষুধা কমাতে সাহায্য করে। আট, ত্বকের যত্নে উপকারী। এর মধ্যে থাকা ভিটামিন ই এবং ফ্যাটি অ্যাসিড ত্বককে আর্দ্র রাখে এবং বার্ধক্যের লক্ষণ দূর করতে সাহায্য করে। নয়, প্রোস্টেটের জন্য ভালো। পুরুষদের প্রোস্টেট সুস্থ রাখতে কুমড়ার বীজ উপকারী। এটি প্রোস্টেটের সমস্যাগুলো কমাতে সাহায্য করে। দশ, পেটের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এর ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোলন স্বাস্থ্য ভালো রাখে। এখন চলুন কুমড়ার বীজের পুষ্টিগুণ সম্পর্কে জেনে নেই। কুমড়ার বীজ পুষ্টিগুণে ভরপুর একটি সুপারফুড। এতে শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন ভিটামিন, খনিজ এবং অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে। চলুন জেনে নেই প্রতি একশো গ্রাম কুমড়ার বীজে কি কি পুষ্টি উপাদান রয়েছে। ক্যালোরি রয়েছে পাঁচশো সাতান্ন ক্যালোরি, প্রোটিন তিরিশ গ্রাম, ফ্যাট উনপঞ্চাশ গ্রাম, স্যাচুরেটেড ফ্যাট আট দশমিক সাত গ্রাম, মনোআনস্যাচুরেটেড ফ্যাট আঠারো দশমিক নয় গ্রাম, পলিআনস্যাচুরেটেড ফ্যাট উনিশ গ্রাম, কার্বোহাইড্রেট চোদ্দ গ্রাম, ফাইবার ছয় গ্রাম, চিনি এক গ্রাম।
গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ। এক, ম্যাগনেসিয়াম, হাড় মজবুত ও পেশির কার্যকারিতা উন্নত করে। দুই, জিঙ্ক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। তিন, আয়রন, রক্তে হিমোগ্লোবিন তৈরি এবং অক্সিজেন পরিবহনে সহায়ক। চার, পটাশিয়াম, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃদযন্ত্রের জন্য উপকারী। পাঁচ, ফসফরাস, হাড় ও দাঁতের গঠনে গুরুত্বপূর্ণ। ছয়, কপার, এনজাইমের কার্যকারিতা এবং রক্ত তৈরিতে সহায়ক। সাত, ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং কোষের সুরক্ষা দেয়। আট, ভিটামিন বি টু এবং বি থ্রি, শক্তি উৎপাদনে এবং মেটাবলিজম উন্নত করতে সহায়ক। এই সবগুলো উপাদানই রয়েছে কুমড়োর বীজে। সুতরাং বুঝতেই পারছেন কতটা উপকারী কুমড়ার বীজ আমাদের স্বাস্থ্যের জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।